কথায় আছে জলই জীবন, কেননা আমাদের দৈনন্দিন জীবনে জলের গুরুত্ব অপরিসীম। কিন্তু দীর্ঘ কুড়ি দিন ধরে এই জলের সংকটে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে কৈলাসহর দুর্গাপুর এলাকার জনগণকে। অবশেষে জলের দাবিতে এলাকাবাসীরা একত্রিত হয়ে স্থানীয় পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করেন আজ। জানা গেছে, আজ থেকে প্রায় পঁচিশ দিন পূর্বে দুর্গাপুর এলাকায় পানীয় জল সরবরাহের মূল পাম্প মেশিনটি বিকল হয়ে যাওয়াতে গোটা এলাকায় পানীয় জলের সমস্যা দেখা দেয়। এরপর পাম্প মেশিনটি সারাই করে পানীয় জল সরবরাহ স্বাভাবিক করা হলেও এলাকার বাঁধ সংলগ্ন প্রায় পঞ্চাশটি পরিবারে এখনও পানীয় জল সরবরাহ স্বাভাবিক হয়নি। প্রথম দিকে দপ্তরের পক্ষ থেকে গাড়ি দিয়ে পানীয় জল সরবরাহ করা হলেও প্রায় কুড়ি দিন ধরে আর পানীয় জল সরবরাহ করা হচ্ছে না। এই পাম্পটি ছাড়া এলাকায় পানীয় জলের অন্য কোনো উৎস না থাকায় গোটা এলাকা জুড়ে পানীয় জলের তীব্র হাহাকার শুরু হয়েছে। তাই এক প্রকার বাধ্য হয়ে বৃহস্পতিবার এলাকাবাসীরা স্থানীয় পানীয় জল ও স্বাস্থ্য বিধান দপ্তরের আধিকারিক দীপঙ্কর চাকমার নিকট ডেপুটেশন প্রদান করেন।
আমরা একত্রিত হয়ে আজকে আমরা কৈলাসহর ডিডাব্লিউএস সাব ডিভিশনে এসেছি। বিগত আঠারো বিশ দিন থেকে আমাদের এরিয়াতে, আমাদের এলাকার মধ্যে জল নেই, তার কারণে আমরা এসেছি। আমরা শুনেছিলাম যে জলের লাইনের প্রবলেম হয়েছিল, সেই লাইনগুলো মেরামত করছিল, কিন্তু বর্তমানে আমরা আজকে আঠারো বিশ দিন থেকে আমাদের এলাকার প্রতিটা মানুষ, বিশেষ করে আমাদের এই বাঁধ সংলগ্ন এলাকার প্রত্যেক মানুষগুলো জলের জন্য মানে বিভিন্ন রকমের অসুবিধার সম্মুখীন হচ্ছে। আমাদের এরিয়াতে গাড়ি দিয়ে জল দেওয়ার কথা ছিল, কিন্তু এক দুদিন জল আমরা ঠিকভাবে পেয়েছি। আজকে অনেক দিন থেকে জল ঠিকভাবে আমরা পাচ্ছি না। এখানে চল্লিশ থেকে পঞ্চাশ পরিবার আমরা মানুষরা রয়েছি, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এক দুই গাড়ি করে আমাদের জল দেওয়া আছে। তার জন্য আজকে আমরা ডিডাব্লিউএস অফিসে এসেছি, আমাদের একটা স্মারকলিপি দিয়েছি যে আমাদের লাইনগুলো তাড়াতাড়ি মেরামত করার জন্য এবং আমাদেরকে ঠিক পরিমাণ মতো জল দেওয়ার জন্য।
যতদিন পর্যন্ত পাম্প মেশিন সারাইয়ের কাজ সম্পূর্ণ না হচ্ছে ততদিন পর্যন্ত এলাকায় দুবেলা করে গাড়ির মাধ্যমে জল প্রদানের আশ্বাস দেন আধিকারিক। তবে সূত্র মারফত জানা গেছে, এলাকায় জল সরবরাহের বরাতপ্রাপ্ত ঠিকাদার কাগজে কলমে প্রতিদিন এলাকায় দুবেলা পানীয় জল সরবরাহ করার বিষয়টি দেখালেও বাস্তবে সংশ্লিষ্ট এলাকায় পানীয় জল না দিয়ে অন্য জায়গায় টাকার বিনিময়ে পানীয় জল সরবরাহ করছে ওই ঠিকাদার। একই সাথে দপ্তর থেকেও মোটা অঙ্কের বিল হাতিয়ে নিচ্ছে সে। Bureau report, R E news.